মোদিজি তার দল বল নিয়ে বৈশা ছিল, ইউনূস স্যার ঢুকতেছে, মনে আছে সবাই দাঁড়ায় যাইতেছে। আর এখানে ইউনূস স্যার নিজেই ঘর থেকে বের হয়ে তারেক রহমান সাহেবকে রিসিভ করলো। ব্যাপারটা কিন্তু বুঝা নিয়েন, এটাই হলো ভালোবাসা।
চলতে
আমি বুঝতে পারছি, বুঝতে পেরেছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন আপনাকে।
ও আমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক আমার সালাম দেবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
Thank you. বসেন। আবহাওয়াটা খুব ভালো, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো। জি, খুব সুন্দর
এই যে কদিন আমরা আছি মানে অপূর্ব রোদ, ভেরি প্লেজেন্ট, খুবই প্লেজেন্ট।
আবহাওয়াটা, খুবই
লন্ডনে এরকম একটানা এরকম পাওয়া
দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।
তো।
আসসালামু আলাইকুম। দুজনের দেখা হওয়াটা খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমার তো ভালো লাগছে, কিন্তু এই দেখাটা কি শেষ দেখা? আবার হবে তো দেখা, এই দেখা শেষ দেখা নয় তো। এটা কি শেষ দেখা? আবার দেখা হতে পারে। মিল মহব্বত হয়েছে, একটু মিল মহব্বত হয়েছে। এবং প্রথম যখন দেখা হইল, দেখেন একটা জিনিস খেয়াল করে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি কিন্তু দরজা থেকে বের হয়ে যায়, উনি যখন বুঝতে পারছে যে আমার রুমের সামনে চলে আসছে, উনি বের হয়ে যেয়ে হাত মিলাইলেন এবং দুজনে এত সুন্দরভাবে কথা বললেন। প্রথম কথাটা ছিল যে মা আপনাকে সালাম দিছে, এবং ইউনূস স্যারও আবার সালাম জানালেন বেগম খালেদা জিয়াকে। তারপরে বসলো, ওয়েদার নিয়ে কথা বললো যে সকালের ওয়েদারটা খুবই ভালো। তারেক রহমান সাহেব আবার বলল দুপুরের দিকে একটু গরম পড়বে। <laughs> এবং তারেক রহমান সাহেবের বসাটা ভাই, ওই বসার মধ্যেই বোঝা যায় যে ভক্তি শ্রদ্ধা। হাত দুইটা রাখছে নিজের রানের উপরে ঠিক এভাবে, তারপরে কথা বলছে এবং মুখে হাসি ছিল, ইউনূস স্যারেরও হাসি ছিল। গেছিল কিন্তু প্রেস সচিব ডক্টর খলিলুর রহমান, আমীর খসরু সাহেব, আরো একজন ভদ্রলোক ছিল, আরো দুইজন ছিল। ওনারা আধা ঘন্টা ছিল, সবাই মিলে আধা ঘন্টা কথা বলছে। তারপরে ওনাদেরকে সসম্মানে বের করে দুইজনে, মানে দুই নেতা এক ঘন্টা আলাপ করছে। কিন্তু ওই এক ঘন্টা আলাপ কি এটা কিন্তু আমরা জানি না। বাইরে আইসা প্রেস সচিব এবং খলিলুর রহমান সাহেব এবং আমীর খসরু সাহেব, আরো এক ভদ্রলোক ছিল, উনি কোনো কথা বলে নাই। মজার ব্যাপার কি জানেন, বাইরে এসে তো প্রেস সচিবেরই কথা বলার কথা, কিন্তু কথা বললো ডক্টর খলিলুর রহমান। এবং কার পাশে বৈশা? আমীর খসরু। যে আমীর খসরু সাহেব তার পদত্যাগ চাইছিল, কিন্তু ডক্টর খলিলুর রহমান সাহেবই সব কথার উত্তর দিছে। আর আমীর খসরু সাহেব আমীর খসরু সাহেবের মুখে হাসি ছিল না, কিন্তু তারেক রহমান সাহেব যখন হোটেল থেকে বাইরে আসতেছে তখন কিন্তু ওনার মুখে হাসি ছিল। পুরো প্রেস দাঁড়ায় ছিল, উনি হাত নাইরা চলে গেছে, উনি কোনো কথা বলে নাই। কথা বলার জন্য ওই যে ওনাদেরকে দিছে। ওইখানে কি কথা হয়েছে? ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি নির্বাচন হইতে পারে, দুই নেতা এটা সিদ্ধান্ত নিছে, খুবই ভালো কথা। তবে এখানে বিরাট বড় কিন্তু আছে, কিন্তুটা কিন্তু বলছে, সে কিন্তুটা কি? জুলাই সনদপত্র। হ্যাঁ, আমীর খসরু সাহেব বলছে, এই জুলাই সনদপত্রের প্রশ্নের উত্তরটা কিন্তু আমীর খসরু সাহেব দিছে। উনি খুব সুন্দরভাবে বলছে সব দল মিলে এটা সিদ্ধান্ত নিবে। আর ডক্টর খলিলুর রহমান সাহেব ওই প্রশ্নের উত্তর দিছে নির্বাচন কবে? উনি বলছে নির্বাচন ফেব্রুয়ারিতে হইতে পারে। ডিসেম্বরে যে নির্বাচনটা চাচ্ছিল সবাই মাথা গরম কইরা, তারা কিন্তু একটু চুপসে গেছে। কিন্তু চুপসে গেল মেনে নিবে, যেহেতু নেতায় নেতায় কথা হইছে। দেখেন, এতদিন বলতেছিলাম যে উনি প্রতিনিধি পাঠায় লন্ডন থেকে, ওনারা কি বলে বাইরে এসে আবার ওনারে ফোনে কি বুঝায়, এইটাতে জমতেছে না ব্যাপারটা। দূরত্বটা দিন দিন বাড়তেছিল, কিন্তু এমন একটা জায়গায় ঠেকে গেছিল যে এই সরকারের আন্ডারে নির্বাচন করব না আমরা। হ্যাঁ, বলছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আন্ডারে নির্বাচন করব না। আজকে কিন্তু সেরকম কোনো কথা হয় নাই। দেখেন, নেতা নেতায় বসার পর এক ঘন্টায় কি কথা হয়েছে ওনাদের মধ্যে জানি না, এটা কেউ কোনোদিন জানতেও পারবো না। তবে কিছু একটা তো হয়েছে, যার জন্য বলছে আমি চেষ্টা করব, বিচারের কার্যক্রম এগিয়ে আনার চেষ্টা করবে, তারপরে নির্বাচন। এখন কথা হয়েছে কি জানেন, দেখেন আমাদের দেশের রাজনীতি আন্তর্জাতিক ময়দানে চলে গেছে। যে আলাপগুলা করার কথা বাংলাদেশে বৈশা, ওই আলাপগুলা এখন হইতাছে লন্ডনে বৈশা। দেশের মাটিতে কিন্তু মীমাংসা হইল না, হইল বিদেশের মাটিতে। বাবা, চিন্তা করছেন বাংলাদেশ কোথায় চলে গেছে? <laughs> ভালো ভাই, ভালো, সব পজিটিভলি নেন। তবে কথা একটা আছে ভাই, বাংলাদেশে কি আর কোনো দল নাই? শুধু BNP আর সরকার, এই দুই পক্ষ বসলেই হয়ে যাবে? না <laughs> না না, এরকম ভাবলে ভুল ভাবনা হবে। ওই যে বলছে যে হইতে পারে নির্বাচন ফেব্রুয়ারিতে, বিচার যদি আগে আসে, সংস্কার যদি আগে আসে, হইতে পারে, হবে কিন্তু বলে নাই। কেন হবে বলে নাই? দেখেন, দুই নেতা বসছিল তো এক ঘন্টা, বলতে পারতো ঠিক আছে ভাতিজা, চাইছেন আপনি যখন দিয়ে দিলাম ফেব্রুয়ারির 12 তারিখ থেকে নির্বাচন, যান দিয়ে দিলাম। এরকম তো বলার ক্ষমতা ওনার নাই, বলতে পারেও না। কারণ কি জানেন, বাংলাদেশে তো আরো দল আছে, তাদের সঙ্গে আলাপ করতে হবে না? সরকার চাইলেই হবে, নির্বাচন দিয়ে দেবো বললেই সবাই নাইচা নাইচা নির্বাচনে যাইব ভোট দিতে যাবে না। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সমাধান তো হইতে হবে আগে, তারপরে নির্বাচন। এর আগে আপনি যতই নির্বাচন দিবার চেষ্টা করেন, যে যাকে কথা দেখ, কোনো কথাই রক্ষা হবে না। দেখেন, হাইলাইট হওয়া উচিত ছিল জুলাই সনদপত্র ঘোষণা কয় তারিখে হবে, এই জুলাই মাসেই হওয়ার কথা, এটা হওয়া উচিত ছিল হাইলাইট এবং আলোচনার মুখ্য বিষয় হওয়া উচিত জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্র নিয়া, সংস্কার নিয়া, সংবিধান নিয়া, যেটা মেইন ডক্টর খলিলুর রহমান সাহেব যেটা নিয়ে কাজ করতেছে, যার জন্য ওনার পদত্যাগ চাইছিল, কিন্তু ওই ভারত থেকেও চাইছিল, ভারতের মিডিয়াগুলো তখন চিৎকার করতেছিল ওনার পদত্যাগের জন্য, কারণ ওই যে সংবিধানে হাত দিছে, সংবিধান তো কিছু চেঞ্জ হবেই। জুলাই সনদপত্র নির্বাচনের আগে নির্বাচনী সংস্করণ এবং সংবিধান, এই তিনটা কাজ তো করতেই হবে, কোনো উপায় নাই। আপনারা যারা ভাবতেছেন ওই যে লন্ডনে বৈশা কথা দিয়ে দিছে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে, আপনাদের সাথে আমি একমত, কিন্তু ফেব্রুয়ারির আগে ওই তিনটা কাজ হইতে হবে। বিচারের রায় আসতে হবে, নর্মাল রায় না ভাই, উচ্চ আদালতের রায়, আপিল বিভাগের রায়, সেটা হইতে হবে। এবং এই জুলাই মাসে জুলাই সনদপত্র ঘোষণা করতে হবে এবং জুলাই সনদপত্র ঘোষণার সময় বাংলাদেশের সব দল থাকতে হবে, সবাইকে মেনে নিতে হবে। আর বাংলাদেশের জনগণ তো সাথেই আছে, অপেক্ষায় আছে জুলাই সনদপত্রের। তবে আজকে 13 তারিখ আনলাকি ডে অনেকে বলে, কিন্তু আসলে এটা লাকি ডে। কিন্তু দেখেন, লাকি ডে বইলাই দুই নেতার দেখা হইল, এক ঘন্টা উনাদের মধ্যে কি আলাপ হয়েছে ওইটা যদি জানা যাইতো ভাই, কি জানি একটা আলাপ হয়েছে। তবে এখন অনেকেই বলার চেষ্টা করবে ওই এক ঘন্টার মধ্যে ওনাদের আলাপ হয়ে গেছে যে আমার গ্রামীণ ব্যাংকের একটা ব্যবস্থা করতে হবে কিন্তু ভাতিজা, এটা মাথায় রাখো। তারপরে আমাকে কিন্তু একটা এক্সিট পয়েন্ট দিতে হবে, তুমি ক্ষমতা এসে আমারে সুন্দরভাবে আবার বিদেশে পাঠায় দিবা, আমারে কিন্তু আটকাইবা না। এই ধরনের কথাবার্তা কিন্তু এখন টকশোতে শুনতে পাবেন যে এগুলাই হইছে। না ভাই, এগুলা হয় নাই। ওই এক ঘন্টা জ্ঞান অর্জন করছে, জ্ঞান, হ্যাঁ, ইউনূস স্যারের কাছ থেকে জ্ঞান নিছে, জ্ঞান নিছে। তারেক রহমান সাহেবের বডি ল্যাঙ্গুয়েজ, চেহারা, কথাবার্তা, বসার স্টাইল সবকিছু মিলায়া ভাই অল্প হইলেও বুঝতে পারি যে উনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ থেকে জ্ঞান নিবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনাকে বুঝাই দিছে, দেখ বাবা, আমি কিন্তু এই এই কাজগুলো করতেই হবে আমাকে, আমি না করলে তুমি তো করতে পারবা না, তোমার পক্ষে সম্ভব না, বিদেশি চাপ চলে আসবে, তুমি করতে পারবা না, তোমারে করতে দেবে না।
একমাত্র আমিই পারুম। তাহলে আমাকে সময় দাও, ফেব্রুয়ারির মধ্যে যদি আমি এই কাজগুলো শেষ করতে পারি আমি নির্বাচন দিয়ে দিব। আমি বুঝতে পারি তোমারও তো মুখ রক্ষা হইতে হবে, কারণ তুমি বইলা ভালাইছো ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে। ওইভাবে কথা বললে হবে না। উনারে বুঝাই দিছে রক্ত গরম মাথা ঠান্ডা। হ্যাঁ, রক্ত কিন্তু মানুষের গরম থাকে, রক্ত ঠান্ডা হলে তো মানুষ মইরা যায়, কিন্তু রক্ত গরমের সাথে মাথা গরম করা যাবে না, মাথা ঠান্ডা রেখে খেলতে হবে। ভবিষ্যতে দেশ যদি চালাইতে চাও, আমার এই বুদ্ধিগুলা মাথায় রাখো। অনেক কিছু বুঝাই দিছে, দেশ যদি চালাইতে চাও রক্ত গরম মাথা ঠান্ডা রাখতে হবে। দেখেন না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাথা ঠান্ডা, কি সুন্দর হাসি মুখে রিসিভ করলো, কথা বললো। এবং এখন দেখেন কোনো আলোচনা নাই, ঝগড়া বিবাদ নাই, আন্দোলন নাই, আর কোনো বিবাদ নাই, অল বিবাদ মীমাংসা হয়ে গেছে, নেতায় নেতায় বসছে। কিন্তু এই দুই নেতার মধ্যে যদি কোনো আপোষনামা হয় দেশ নিয়া, জুলাই গণ অভ্যুত্থান নিয়া, আমরা কিন্তু বুঝতে পারবো, কেউ ছাড় দিবে না। আপনারা শুধু অপেক্ষা করেন, এই 28 তারিখে, 28 তারিখের আপনারা বুঝতে পারবেন পুরা ঢাকা শহর কাঁপবে। তখন বুঝতে পারবেন জুলাই গণ অভ্যুত্থানের বিচার কারা চায়। এই মাসেরই 28 তারিখে ইসলামিক আন্দোলন বাংলাদেশ চরমোনাই উনি ডাক দিছে, সমস্ত ইসলামিক মাইন্ডের সবাই আসতেছে। উনাদের স্লোগান কি? আগে বিচার তারপরে নির্বাচন, মানে শেখ হাসিনার বিচার তারপরে নির্বাচন, এরকম স্লোগান উঠবে। এই 28 তারিখেই তারেক রহমান সাহেবও বুঝতে পারবে, হ্যাঁ হ্যাঁ আমি যে একা একা খালি নির্বাচন চাই, উনারা তো নির্বাচনের আগে সংস্কার চায়, বিচার চায়, তাহলে ইউনূস স্যার কোন দিকে যাবে, আমার কথা শুনবে না উনাদের কথা শুনবে, এটা বুঝতে পারবে। কারণ দেখা হয়েছে তো, এই দেখার মধ্যে জানেন মিল মহব্বত হয়ে গেছে। এখন উনি ইউনূস স্যারকে বুঝতে পারবে যে কেন ইউনূস স্যার দেরি করতেছে নির্বাচনের জন্য। তারেক রহমান সাহেব নিজেই বুঝতে পারবে 28 তারিখের পরে, এবং এর মধ্যে বুঝা ফেলাবে যে ইউনূস স্যার নিজের ইচ্ছায় নির্বাচন দেরি করতেছে না, উনার উপরে চাপ আছে। আর আমরা যারা আম জনতা, আমাদের কথা তো বাদই দিলাম, আমাদের তো কেউ গণাই ধরে না, আমাদেরও তো চাপ আছে। হ্যাঁ, আমাদের চাপ আছে না ভাই? আর আমাদের চাপটাও কিন্তু সহ্য করতে হয় ইউনূস স্যারকে। উনি সব দিক সহ্য করতে পারে, কারণ উনার রক্ত গরম, মাথা ঠান্ডা, ঠান্ডা মাথায় খেলা যাইতাছে। কেউ কোনো হতাশ হবেন না, এখানে হার জিতের ব্যাপার না। BNP মনে করেন না আমরা হাইরা গেলাম বা জিতা গেলাম, বা অন্য দলও মনে করেন না হার জিতের কোনো ব্যাপার এখানে আছে। এখানে দেশের স্বার্থ ভাই, দেশের জন্য লড়তে হবে, একটা নতুন বাংলাদেশ গড়তে হবে। আগের বাংলাদেশ আমরা চাই না, নতুন বাংলাদেশ। আর নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাইকে এক হইতে হবে। আর ওই এক ঘন্টার আলাপে ওইটাই মেইন আলাপ হইছে ভাই ইউনূস স্যারের সাথে। এখন তারেক রহমান সাহেব থাকবে এবং সব দল থাকবে, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। আর উপরওয়ালাও কিন্তু এই ব্যবস্থাটাই কইরা দিবে। সবাই ভরসা রাখবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।